আমার অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, কারণ কালাকার অ্যাওয়ার্ড নিঃসন্দেহে খুবই ভালোবাসার অ্যাওয়ার্ড কলকাতাবাসীর, এবং কালাকার অ্যাওয়ার্ড এবার কলকাতা ছাড়িয়ে বাইরে পা রাখতে চলেছে, তার জন্য অনেক শুভেচ্ছা রইল আগাম।
অ্যাওয়ার্ডে যারা যারা অর্গানাইজার রয়েছেন, স্পেশালি আমি যাকে এখানে চিনি, রানা বাসু ঠাকুর, তাকে অনেক দিন ধরেই চিনি, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করি এরপর থেকে আরও আরও বড় করে হবে, প্রত্যেক বছর হবে।
আজকে কলাকৃতি অ্যাওয়ার্ডের লঞ্চ ইভেন্ট, তো আমি ভীষণই খুশি যে থার্ড ইয়ারে পড়লো আর এবছর আরো বড় করে হবে। So definitely I am very happy যে এটা থার্ড ইয়ার এত সুন্দর করে রিঙ্কি করছে আর আরো বড় ভাবে এটা জয়পুরে হবে, তো খুব বড় করে হবে, সবাই মানে প্রবলি যারা অ্যাওয়ার্ড পাবে তারা যাবে। So I am very happy.
আজকে তো বেসিক্যালি এটা একটা অ্যানাউন্সমেন্ট Kalakriti Award, যেটা লাস্ট আমার মনে হয় Season 3, এটা 3 বছর। সো ডেফিনেটলি এটা খুব একটা এক্সাইটিং ব্যাপার। আর পার্টি মানেই আমাদের সকলের সঙ্গে দেখা হওয়া, it's a colourful evening. So all the best to Kalakriti Award and over to Piani.
<laughs> Nothing extra to say. আমি এটাই বলবো যে আজকে লঞ্চ অ্যান্ড এই যে এফর্টটা to give respect and to give recognition প্রত্যেকজনকে আমাদের ইন্ডাস্ট্রির, from musicians to everybody, artist to everybody, সবাইকে এটা মাথায় রেখে যে করা, এই এফর্টটাকেই আমার সাধুবাদ এবং আমার ভালোবাসা। Wishing them all the very best. অনেক অনেক দিন ধরে চলুক এই অ্যাওয়ার্ডটাও, খুব সাকসেসফুল হোক। That's it.
Season 3 Kalakriti অ্যাওয়ার্ডের এবং এবছর খুব বড় করে হচ্ছে জয়পুরে। শুধুমাত্র কলকাতা নয়, কলকাতা, দক্ষিণের টেলিভিশন জগৎ, ফিল্ম জগৎ এবং বলিউড থেকেও সব অ্যাক্টার্সদেরকে সম্মান জানানো হচ্ছে। So we are really looking forward to it. কারণ দেখো, আমরা সবসময় কাজ, টেলিভিশন বা ফিল্ম যেখানেই কাজ করি না কেন, সবটা তো সবসময় টাকা দিয়ে বিচার করা যায় না। স্বীকৃতি, মানুষের ভালোবাসা, মানুষের অ্যাপ্রিসিয়েশন, এটা যে কোনো আর্টিস্টের কাছে একটা খুব বড় পাওনা। তো আমার মনে হয় সেই সম্মানটা যখন একটা পুরস্কারের থ্রু দিয়ে আসে, সেটা প্রচুর মানুষের ভালোবাসা থাকে, তাতে মানুষের ভোটিং থাকে, জুরিদের জাজমেন্ট থাকে, সব মিলিয়ে যখন একটা স্বীকৃতি মানুষ পায় তখন তার একটা আলাদা অনুভূতি হয় এবং একটা আলাদা অনুপ্রেরণা পাওয়া যায় ভালো কাজ করার। আমার মনে হয় যে Kalakriti Award is doing a fantastic job. আশা করি আগামী দিনে আরও বড় করে আমরা দেখতে পাবো, মানে ন্যাশনালি এই বছর যেহেতু জয়পুরে হচ্ছেই অলরেডি, বাট ন্যাশনালি আরও বড় করে দেখতে পারবো।
রেগুলার কাজে শুটিং থাকে আমাদের, সেই একটা সময় সবার সাথে দেখা করার এক্সকিউজ। আর launch party definitely, I mean এটা লঞ্চের জন্যে, I mean এই Kalakriti Award যেটা আছে, ডিজার্ভিং যারা তারা জিতবে। আমি best wishes from me and we will have a great time. That's it. Thank you so much.
Kalakriti award I think বেশ কয়েক বছর ধরে এত ভালোভাবে আর কি প্রেজেন্ট করে চলেছে এবং যেটা বললো রেজওয়ান যে যারা ডিজার্ভিং তারা ডেফিনেটলি জিতে চলেছে এবং এবারও এক্সপেক্ট করছি খুব ভালো কিছু আমরা নমিনেশনস এবং আমরা অ্যাওয়ার্ডই দেখতে পাবো। সো ডেফিনেটলি আজকে তার একটা ছোট্ট ঝলক আমরা দেখতে চলেছি। ডেফিনেটলি সব কিছু খুব অ্যামেজিং, খুব ভালো কিছু হতে চলেছে।
টলিউডের latest update, gossip and entertainment পেতে সাবস্ক্রাইব করুন শুধুমাত্র siti cinema, আর ফলো করুন সিটি সিনেমার Instagram, Facebook, Twitter and ShareChat page.